এই টাইমটা হলে আমার এত ঘুম পায়, মানে বলার মতো না। মানে বিকেল 4টার পর থেকে 6টার মধ্যে যদি না শুই, একটু হলেও শুইতে হবে, প্রচণ্ড ঘুম পায়, কিছু করার নাই। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপরে হলো এটা ছিল সকালবেলার ভিডিও। এটা ছিল মানে সকাল বলতে দুপুর, বাইরে গিয়েছিলাম সুপ্রভাকে কলেজে দিয়ে আসার জন্য। তো সকালে সুপ্রভাকে কলেজে দিয়ে এসে কিছু খাবার টাবার, রান্না টান্না, তরকারি এগুলি সবজি বাজার নিয়ে আসলাম। এসে আমি শাওয়ার করে গোছগাছ করে দুপুরবেলা ছিল ওদের একটু ছাদে নিয়ে গিয়েছিলাম সব বেবিদের। এখন ওদের না নিয়ে গেলে রোদ্রে একটু দিতে হয়, যেহেতু 2-3 দিন হয়ে গেছে যাচ্ছে না সময়ের কারণে। তো ভাবলাম যেহেতু আজকে তাড়াতাড়ি বাসায় চলে আসি, তো আমিও কাজ শেষ করে শাওয়ারটা সেরে ওদেরকে নিয়ে ছাদে চলে আসি। ওদেরকে একটু মুছিয়ে দিলাম সুন্দর মতন, এই তো পরিষ্কার টরিষ্কার করে নিলাম। রোদ্রে 20 মিনিটের মতো ছিলাম, তারপরে আসলাম বাসায়। আসার পরে দেখেন এই একজন রোদ্রে গরমে আরাম পেয়ে সে এখন মানে তার ঘুম পেয়ে গেছে, তাদের সবার ঘুম পেয়ে গেছে। তাদেরকে মানে রুমে এনে ছেড়ে দেওয়ার পরে মানে তাদের রোদ খাওয়ানোর পরে তারা খুবই মজা পায় আমার মনে হয়। গাটা সুন্দর করে মুছিয়ে দেই পানি দিয়ে, গরম পানি মিক্স করে, তারপরে আর কি রোদ্রে কিছুক্ষণ রেখে দিলে তারা অনেক মজা পায়। বাসা আসার পরে সাথে সাথে সবাই ঘুম দেয়, দেখতে খুবই ভালো লাগে। এদিকে আবার দেখা যায় যে আমার খুব ঘুম পাচ্ছিল, আমি ভাবলাম যে কিছু একটা খেতে হবে। এটা হলো আমার প্রচণ্ড ক্ষুধা লাগে। আবার এই টাইমটা একদম 2টা বাজে, তখন 2টা 3টা বাজে। আর এসে এবার মায়ের দুধ খাচ্ছে, তারা এখানে ঘুমিয়ে যাবে এমন করতে তারা একজন আমার সামনে বসে থাকে পরিটায়। আর এই মটরশুঁটি নিয়ে আসছিলাম আসার সময়, মটরশুঁটি আমার অনেক পছন্দ। আমরা তো আগে জানতাম সেই বলেন, এখন তো এগুলি গ্রাম দেশে যাওয়া হয় না, গেলেও দেখা যায় না এগুলা। সেইগুলো এখন ঢাকা শহরে কিনতে পাওয়া যায়, একটু বড় বড় হয়ে যায় তখন মানে তেমন একটা মজা লাগে না আমার কাছে, তারপর ভালো লাগে। আর দেখেন আমার র্যাশ ভরে গেছে, এই র্যাশগুলি কী কারণে হচ্ছে বুঝতেছি না। আর ওইদিকে আমি যে মটরশুঁটিগুলি দিয়ে এসে আর একটু শুয়েছিলাম, তারপরে মটরশুঁটিগুলি একটু ভাপ দিয়ে নিয়ে আসলাম, 10 মিনিটের মতো লাগছে। একটু লবণ দিয়ে শুধু একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর খেতে খুবই মজা লাগে। যেহেতু দুপুরে আমি আর কিছু খাবো না, এখন রান্না করতে ইচ্ছে করছে না, রান্না করবো একদম রাতের বেলা।
আর হলো এই তো
আমি মটরশুঁটিগুলি খেয়ে নিচ্ছিলাম, এভাবে খেতে আমার ভালো লাগে। আর একটা ভালো লাগে সবগুলো ছিলার পরে লবণ দিয়ে ভাজলে ভালো লাগে খেতে, সুপ্রভার খুব পছন্দ। আর বিকেলে একটু শুয়েছিলাম, ওঠার পরে দেখি যে রাত হয়ে গেছে। তারপরে যে সবজিগুলো নিয়ে আসলাম, এটার নাম আমি জানি না, নামটা জানলেও ভুলে যাই, পেটে আছে মনে নেই। আর দেখেন আমি ঝুড়ি রাখছি সবজিগুলো রাখার জন্য, সবাই এসে বসে আছে। ওনার বাবা, বাচ্চারা সবাই এই ঝুড়িতে বসে আছে। আমি কাজ করি কিভাবে? তারাও এখন এত দুষ্টু পাজি হয়েছে, কাজ যদি দেখে আমি কাজ করতেছি, আমি যেখানে যাই সেখানে তাদের থাকতে হয়, না থাকলে মনে হয় তাদের ভালো লাগে না। পিছে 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 থাকে সবগুলা। কাজ করতে হয়, এলোমেলো লেগে যায় মাঝে মধ্যে, ওদের কারণে আমি মানে বিরক্ত লাগে মাঝে মধ্যে। আর এটা কাটা পরে দেখে একদম ভিতরে সাদা, আমি ভাবছিলাম ভিতরে মিষ্টি কুমড়ার মতো হবে লাল। যাই হোক, তো ভাবলাম যে সবজি রান্না করবো আজকে। আর হলো মেনি মাছ আছে, মেনি মাছ দিয়ে আলু সিম দিয়ে চচ্চড়ি করবো, যেটা পাতুরি বলে আর কি, চচ্চড়ি না পাতুরি। এই পাতুরিটা খেতে দারুণ লাগে। তো একটু হাতে মেখে পাতুরিটা করব অল্প মাছ দিয়ে। তাই মেনি মাছ, এই মাছটা দিয়ে পাতুরি করলে ভালোই লাগে। মেনি মাছ আর ওটা কী মাছ জানি বলে, পুঁটি মাছ দিয়ে পাতুরি মজা লাগে। এখানে একটু কাঁচামরিচ বেশি করে দিলাম, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছিলাম এখানে আমি, যেহেতু গুঁড়া মরিচটা কম দিয়েছি। আর বেগুন কেটে নিয়েছি একটা, বেগুন হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখবো। আর বেগুনটা ভাজবো হলো সুপ্রভার জন্য, অত বেগুন ভাজা অনেক পছন্দ। আর এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, পাতুরি করতে সময় লাগে না। বেগুনটা আমি ভেজে নিচ্ছিলাম একটু মুসমুস করে। এক পিস মাছ নিয়ে নিলাম সুপ্রভার জন্য। আর এই তেলগুলি দিয়েই আমি সবজিটা বাগার দিব। সবজিটা আমি সিদ্ধ বসে দিচ্ছি এখানে, মানে সব ধরনের সবজি একসাথে কেটে সবজি আজকে অল্প করে নিয়েছি, একবেলার জন্য, বেশি হলে বাসি হয়ে যায় আর ভালো লাগে না খেতে। আর এটা খাওয়া দাওয়া করে রাত্রেবেলা আমি এই বড়ই আর কাঁচামরিচগুলি ধুয়ে ধুয়ে রাখছিলাম। এখন পানিটা মানে পরিষ্কার পানিটা শুকিয়ে যাওয়ার পরে বেছে নিব, বেছে বেছে নিতে বসে মানে বোটাগুলি ফেলে দেবো। একটা বক্স করে সুন্দর করে ফ্রিজে রেখে দেবো, এক মাসে যেমন এক মাসের জন্য মতন চলে যাবে, তাহলে নষ্ট হবে না। মাঝে মধ্যে একটু চেক করলে হয়, আর কিছুই লাগে না। আর এদিকে দেখেন সবগুলো কি সুন্দর খেলাধুলা ঘুমাচ্ছে, আর এই একজন খেলাধুলা করছে, দুইজন, মানে সব মানে সাথে সাথে থাকতে হবে ওদের। আজকে ভিডিওটি এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।